আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শক্তি সেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। শক্তি সেটের ইংলিশ নাম হচ্ছে পাওয়ার সেট। পাওয়ারের পি থেকে এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এখন শক্তি সেট সংক্রান্ত একটি প্রবলেম আমরা সলভ করব, যেটার মাধ্যমে তোমরা বোর্ড কোয়েশ্চেন, এটা অনেকবার বোর্ডে এসেছে, অনেক বোর্ডে এসেছে, তোমরা বোর্ডে যে প্রশ্নটা দেখতেছো এটা আমরা এখন সলভ করব। ওকে, এখানে রয়েছে A equal to A comma B, B equal to A comma B comma C, C equal to A union B। এখন এখানে তো সি এর মান ডিরেক্টলি দেওয়া নেই, এ আর বি কে যদি আমরা ইউনিয়ন করি, মানে সংযোগ সেট করি, তাহলে এ ইউনিয়ন বি করলে সি সেট পাওয়া যাবে। এখন আমরা তা করি, তারপরের কাজ পরে করবো। C equal to A union B, A এর মান কত? A comma B union B এর মান কত? A comma B comma C। এখন এই মাঝের যে চিহ্নটা রয়েছে সেটা হচ্ছে ইউনিয়ন, ইউনিয়নের বাংলা নাম হচ্ছে সংযোগ সেট। এখন আমরা যদি এই দুইটাকে সংযোগ করি তাহলে আমরা আলটিমেটলি ইউনিয়ন মানে সবকিছু নিতে হবে, আলটিমেটলি আনসার পাবো A comma B comma C, মানে সবগুলো নিয়ে তোমার কাঙ্ক্ষিত সেটটি হবে এ ইউনিয়ন বি। ওকে, এখন সি এর মান এ বি সি বের হয়েছে, এখানে উপাদান সংখ্যা কত? উপাদান সংখ্যা হবে 3টা, তাহলে এন এর মান হবে 3। আমরা একটা সূত্র জানি, কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, মানে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে তার উপসেট বা শক্তি সেট সংখ্যা হচ্ছে 2 to the power n সংখ্যক। এটা যদি জানতে পারি তাহলে আমরা এই ম্যাথটি সলভ করতে পারবো। এখন আমরা পি অফ সি বার করবো। পি অফ সি বের করবো মানে এখানে আমরা এন এর মান কত হবে? এন এর মান হবে 3। কাঙ্ক্ষিত যদি আমরা সূত্র বসিয়ে দিই, 2 to the power n এ বসিয়ে দিই, এন এর জায়গায় মানটা বসিয়েছি, কত হবে? 8। মানে তিনটা উপাদানের জন্য আমরা পেয়েছি কয়টা উপাদান? শক্তি সেট পেয়েছি, 8টা শক্তি সেট পেয়েছি। এখন আমরা এই 8টা শক্তি সেট বের করব। আমি তো আগে বলেছিলাম শক্তি সেটকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এখানে কার শক্তি সেট বের করবো? সি এর শক্তি সেট। এজন্য আমরা বের করবো এখন P of C. P of C বের করার নিয়ম হচ্ছে প্রথমে তিনটা রয়েছে, তিনটা থেকে শুরু করব, A comma B comma C। এখন আমরা ক্রমান্বয়ে তিনটা থেকে পরবর্তীতে দুইটা, দুইটা থেকে একটা, তারপরে ফাঁকা সেট দিয়ে এটা পূর্ণ করবো। এখন এটা থেকে যদি আমরা দুইটা সেট তৈরি করি তাহলে হবে প্রথমে এ কমা বি, এরপরে হবে এ কমা সি, এরপরে কত হবে? বি কমা সি। তোমরা আর কোনোভাবেই আর কোনো সেট বানাতে পারবে না। এখন আমরা দুইটা সেটের বেশি বের করা যাবে না, এখন আমরা একটা দিয়ে বের করবো। প্রথমে হবে এ, এরপর হবে বি, এরপরে হবে সি। এখন এখানে গণনা করে দেখা যায় 1 2 3 4 5 6 7, 8টা বানানোর জন্য আমরা একটা ফাঁকা সেট দিব। মনে রাখতে হবে ফাঁকা সেট সকল সেটের উপসেট, সব সেটেই যদি তোমরা শক্তি সেট বের করো তাহলে ফাঁকা সেট সকল সেটের উপসেট হিসেবে গণ্য হবে। তাহলে এখানে 8টা হয়েছে। এখন তোমরা এটার ব্যাখ্যা লিখবে কিভাবে? আমাদের এই অংশ শেষ হয়েছে। এখন এখানে সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সমান কত? আমরা সি এর উপাদান সংখ্যা দেখেছি 1, 2, 3, তিনটা। তিনটাকে আমরা মনে মনে এন ধরি, এন ধরি। অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা, আমরা এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা কত পেয়েছি? 8টা পেয়েছি, তাহলে সেখানে 8 লিখব। এখন যদি আমরা 8কে 2-র বেজ আকারে ভেঙে ফেলি তাহলে হবে 2 কিউব। একটু আগে আমি বলেছিলাম এই 3 এর জায়গায় আমরা কত ধরেছি? এন ধরেছি। তাহলে এই এন যদি আমরা বসিয়ে দিই তাহলে হয়ে যাবে 2 to the power n। এখন আমরা প্রশ্নে ছিল পি অফ সি মানে পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তোমরাই নিজেই দেখতে পাচ্ছ এটা কাকে সমর্থন করছে, 2 to the power n কে। অতএব আমরা লিখতে পারি পি অফ সি এর উপাদান সংখ্যা কাকে সমর্থন করে? 2 to the power n কে সমর্থন করে। এটাই এই ম্যাথের কাঙ্ক্ষিত আনসার। আর একটা জিনিস তোমরা ভুল করো না, এখানে অলওয়েজ কমা দিতে হবে। পৃথক পৃথক উপাদান তালিকা পদ্ধতির নিয়মই হচ্ছে প্রত্যেকটা উপাদান লিখে তার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কমা দিতে হয়। এটাই এই ম্যাথের আনসার। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।